হ্যালো ভিউয়ার্স, এইবার বাংলাদেশের জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদ শিক্ষার্থীদের সাথে আন্দোলনে নামলেন রাস্তায়। প্রথমবার দেখা গেল বাংলাদেশের কোনো বড় সেলিব্রিটি স্টুডেন্টদের পাশে দাঁড়ালো। দেখা গেল স্টুডেন্টদের সঙ্গে তিনিও রাস্তায় হেঁটে হেঁটে মিছিল করতেছে এবং যা যা দাবি স্টুডেন্টদের তিনিও সেই দাবিগুলো নিয়ে স্লোগান দিচ্ছে। এবং এই পর্যন্ত যেই যেই শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদেরকে নিয়ে সিয়াম আহমেদ অনেক কিছু বলল মন খারাপ করে। সিয়াম আহমেদ বলে, আমার পক্ষে তো নতুন করে কিছু বলার নেই, দেশের মানুষ যা বলবে আমিও তাই বলবো, কারণ দেশের মানুষ যখন সবাই এক দাবি রাখে তাহলে কোনো না কোনো ন্যায্য কারণে সেই দাবি সবাই মিলে একসাথেই রাখে। সিয়াম আহমেদ এও বলে, আমার যে ভাই ও বোনেরা মারা যাচ্ছে, যারা মারা গিয়েছে তাদের কি হবে, তারা তো আর ফিরে আসবে না এবং তারা যে মারা গেছে সেটারও বিচার চাই। সিয়াম আহমেদ বলে, আমার কানে এখনো বাজে যে ভাই পানি লাগবে পানি, সেই স্টুডেন্টরা নিহত হয়েছে, তাহলে এই স্টুডেন্টকে আর ফিরে পাওয়া যাবে? আমি এখনো রাতে ঘুমাতে পারি না, এই আওয়াজটা আমার কানে এখনো বাজে। এই নায়ক বলে, আমরা তো মানুষের জন্য কাজ করি, আমার অডিয়েন্সের জন্য কাজ করি, আমার স্টুডেন্ট ভাইদের জন্য কাজ করি, তারাই যদি না থাকে তাহলে আমার সিনেমা, আমার এন্টারটেনমেন্ট কে দেখবে? আমি তাদের পাশে যদি না দাঁড়াই তাহলে তাদের পাশে কে দাঁড়াবে? সিয়াম আহমেদ বলে, এখন যদি আমরা এদের পাশে না দাঁড়াই 20-15 বছর পরে আমাদের দেশের কি অবস্থা হবে, আমাদের সন্তানদের কি অবস্থা হবে? ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা দেশের শান্তি চাই এবং সব কিছু ঠিকঠাক হোক এইটাই চাই। এই নায়ক এইগুলোই বলল। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।